আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম এবং দশম শ্রেণির উচ্চতর গণিতের শিক্ষার্থীরা, আজকে অনেকদিন পরে আমি তোমাদের অনুশীলনী দুইয়ের এগারো খ দেখাবো। আসলে এতদিন আমি অসুস্থ ছিলাম, তোমাদেরকে সব অঙ্ক দিতে পারিনি, এখন আমি আবার নিয়মিত হব। তো চলো আমরা এগারো খ নম্বর অঙ্কটি করব। এটি হচ্ছে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো x plus two by x square minus seven x plus twelve। এটিকে প্রথমে আমাদের মিডল টার্মে করতে হবে। এই এটাকে মিডল টার্মে করব। তো শিক্ষার্থীরা দেখো, x plus two by x square, middle টার্মের নিয়ম হলো এই যে টুয়েলভ আর এই পাশে যেটা আছে ওটাকে গুণ করব, টুয়েলভ আর ওয়ান গুণ করলে twelve, three into four equal to twelve, তাহলে minus three x minus four x plus twelve, x plus two, এই দুটার ভিতরে এক্স কমন গেলে x minus three minus four x minus three হবে। প্রিয় শিক্ষার্থীরা, x plus two by x minus three by x minus four। এখন দেখো আমাদের উপরেও এক ঘাত আছে, নিচেও এখানে এক ঘাত, এখানে এক ঘাত, তাহলে এটার আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে এভাবে। মনে করি মনে করি x plus two by x minus three into x minus four সমানুপাত এর সাথে আসবে এক্স মাইনাস থ্রি প্লাস বির সাথে আসবে এক্স মাইনাস ফোর। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দেব। এখন এক নংয়ের উভয় পক্ষে এই যে x minus three into x minus four দ্বারা গুণ করলে আমাদের নিচের হরটা বাদ যাবে, উপরে থাকবে এক্স প্লাস টু। তো আমরা লিখি যে এক নংয়ের উভয় পক্ষে এক নংয়ের উভয় পক্ষে এক নংয়ের উভয় পক্ষে x minus three x minus four দ্বারা দ্বারা গুণ করে পাই গুণ করে পাই। তো x minus three x minus four এটা নিচে আছে, এটাকে যদি গুণ করি তাহলে x minus three x minus four কাটা যাবে, থাকবে আমাদের এক্স প্লাস টু।
X plus two সমান এক্স মাইনাস থ্রির সাথে যদি এক্স মাইনাস থ্রি কাটা যায় তাহলে থাকে এক্স মাইনাস ফোর, এর সাথে আসবে এক্স মাইনাস ফোর প্লাস আবার x minus four x minus four কাটা, তাহলে বির সাথে আসবে এক্স মাইনাস থ্রি। সম্মানিত শিক্ষার্থী, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ বলব। এখন দেখো এই এক নং এর এখানে যদি আমরা থ্রি দেই তাহলে আমাদের জিরো হয়, তাহলে আমরা বলবো যে দুই নং এর উভয় পক্ষে এক্স ইকুয়াল টু থ্রি বসিয়ে পাই। দুই নং এর দুই নং এর উভয় পক্ষে উভয় পক্ষে এক্স ইকুয়াল টু থ্রি বসাই, এটা লিখলেও চলবে। তাহলে এক্স এর জায়গায় যদি আমি থ্রি বসাই প্রিয় শিক্ষার্থীরা, যোগ টু সমান a three minus four plus b, এখানে থ্রি মাইনাস থ্রি বা ফাইভ হবে equal to a into minus one. Three minus four that means minus one, because minus minus four value is is large, plus b three minus three equal to zero, that means b into zero equal to zero. মানে জিরোর সাথে আমরা যাকে গুণ করি সেটা জিরো হয়ে যাবে, তাই এটা না লিখলেও চলে। বা five equal to minus a. হ্যাঁ, এখন এখন এ কে যদি আমরা তো থ্রি মাইনাস ফোর করলে মাইনাস ওয়ান, মাইনাস এ একে, তাহলে এ আমরা উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা, সেক্ষেত্রে দেখো এটাকে আমরা বলতে পারি যে মাইনাস দ্বারা যদি আমরা গুণ করি তাহলে minus five equal to minus five equal to a, তাহলে মাইনাস মাইনাস অতএব a equal to minus five. আমরা কিন্তু শিক্ষার্থীরা এর মানটা পেয়ে গেছি। এইবার আমাদের যেহেতু অঙ্কের ভিতরে মাইনাস ফোর আছে, এই যে তাহলে এটাকে যদি আমরা জিরো করতে চাই তাহলে ফোর বসালেই আমাদের ফোর মাইনাস ফোর মানে জিরো হবে। তাহলে এক্স ইকুয়াল টু ফোর দুই নংয়ের উভয় পক্ষে বসাই আমরা। এখন এটা আমরা মুছে দিতে পারি, আমরা মুছে দেব, লিখব যে এক্স ইকুয়াল টু ফোর দুই নংয়ের উভয় পক্ষে বসাই, দুই নংয়ের উভয় পক্ষে বসাই। তাহলে দেখো এক্স এর জায়গায় যদি ফোর বসাই plus two equal to a, এখানে four minus four plus b four minus three, বা সিক্স হবে। ফোর থেকে ফোর গেলে জিরো হয়, থ্রি ইন্টু থ্রি জিরো। তাহলে এখানে বি ইন্টু ফোর থেকে থ্রি গেলে ওয়ান থাকে, ওয়ান। অতএব বি ইকুয়াল সিক্স। তাহলে a equal to minus five, b equal to six, এক নংয়ে বসাই। A equal minus five, b equal six, এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই। তাহলে আমাদের এক নংয়ে উপরে ছিল এক্স প্লাস টু বাই, নিচে ছিল x minus three by x minus four, এটাকে সমান দেবো। তাহলে এর সাথে, তার মানে এ মানে minus five by x minus three plus বির জায়গায় ছিল six, six by x minus four. এখন আমাদের এই মাইনাস ওয়ানটা পরে নেব, তাহলে six by x minus four minus five by x minus three. অতএব এটা লাগবে, অতএব ইহাই ইহাই নির্ণেয় আংশিক ভগ্নাংশে প্রকাশিত রূপ, প্রকাশিত রূপ। এই যে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা আবার এগারো তিন নম্বর অঙ্কটি কালকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত তোমরা আমার সাথে থাকো। ধন্যবাদ তোমাদের সকলকে। আল্লাহ হাফেজ।